আগের ভিডিওটা কেটে গেছে। তো যাই হোক, আমি এ পর্যন্ত তোমাদের বুঝিয়েছিলাম যে ইকে আমরা ইউ সাপেক্ষে বি সাপেক্ষে অন্তরীকরণ করছি এবং জিকে আমরা ইউ সাপেক্ষে বি সাপেক্ষে অন্তরীকরণ করছি। এখন আমরা এফকে আমরা কি করব, ইউ সাপেক্ষে অন্তরীকরণ করব, ঠিক আছে, আবার বি সাপেক্ষে অন্তরীকরণ করব। এখন আমি যদি এফকে অন্তরীকরণ ইউ সাপেক্ষে, তাহলে ইউ বি সূত্র দ্বারা আবার কাজ করব, ইউ রেখে বি কে করবো, বি রেখে ইউ কে করবো অন্তরীকরণ, কার সাপেক্ষে, ইউ সাপেক্ষে। তাহলে দেখো ইউ রেখে বি কে করছে অন্তরীকরণ, বি রেখে ইউ কে করছে অন্তরীকরণ। জাস্ট আমরা কিন্তু এই সূত্রটা ইউজ করছি ইউবি। তো ইউ রেখে বি কে করছে অন্তরীকরণ, বি রেখে ইউ কে অন্তরীকরণ করেছি, কার সাপেক্ষে, ইউ সাপেক্ষে। তাহলে আমরা এফ সাফিক্স you বসাবো এখানে, আমরা এফ সাফিক্স you. আচ্ছা, এরপর আমরা এই জিনিসটার মান কিন্তু আমরা পেয়েছিলাম one by two E suffix B, এটা মান পেয়েছিলাম। একটু দেখিয়ে দিই তোমাদের, R vector U dot R vector U B সূত্রটা আমি একটু দেখি। এই যে, তাহলে আমরা এইটুকের মান আমরা এইটুক পেয়েছি, এইটুকু এইটুকু বসিয়ে দিলাম। আবার আর ভেক্টর বি ডট গুণ আর ভেক্টর you you, এটা একটা মান পেয়েছি কি তোমার, এই যে এটা তো মান পাই নাই, এটা এটার কোনো মান নেই, অর্থাৎ আমরা এটা বের করব। আচ্ছা, তাহলে আমরা কি করব, এই জিনিসটা এই পাশে নিয়ে আসতে পারি, এটা আমরা এই পাশে নিয়ে আসলাম। তাহলে F suffix U minus one by two E suffix B, এটুকু সমান সমান আমরা এটা লিখতে পারি, এটা ইউ। এখন আমরা আবার এফকে বি সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা যদি ইউ রেখে বি সাপেক্ষে করবো, তাহলে আমরা ইউ রেখে বি কে বি বিকে অন্তরীকরণ করবো আর বি রেখে ইউকে অন্তরীকরণ করবো ইউ বি বি সাপেক্ষে, ঠিক আছে। তাহলে আমরা এখানে এফ বি দিব, তো ইউ রেখে বি কে করবো অন্তরীকরণ, এখন বি রেখে ইউকে অন্তরীকরণ করছি এখানে, অর্থাৎ কার সাপেক্ষে করেছি, বি সাপেক্ষে কিন্তু অন্তরীকরণ করেছি। তো এগুলো তোমরা আশা করি বুঝতে পারছো। এই যে এটাকে, এটা ইউ বি দূরে, ইউ রেখে বি কি করছি বি সাপেক্ষে, আর বি রেখে ইউকে অন্তরীকরণ করছি বি সাপেক্ষে, তাহলে আমরা এরকম পাবো। আচ্ছা, এখন আমরা এইটুকের একটা মান পাই R vector suffix B dot গুণ আর ভেক্টর ইউবি। তাহলে এটার মান হলো, এই যে এটার মান আমরা পেয়েছি কত, one by two G U. এই কারণে কিন্তু আমরা আগে এই জি এর মানটা বের করছি, তাহলে এটার মান আমি কিন্তু এটা পেয়েছি, এটা আমরা এখন বসিয়ে দিব, বুঝতে পেরেছ? এখন আমরা এটুক মান লাগবে, অর্থাৎ এটা আমরা এই পাশে নিয়ে যাব, এটা আমরা এই পাশে নিয়ে এরকম পাবো F suffix B minus one by two G suffix U. তাহলে এটুক সমস্যা আমরা এটা লিখতে পারি। এখন আমাদের যে মানগুলি পেয়েছি এগুলো কিন্তু কাজে লাগবে। আচ্ছা, এখন আমরা যে এক দুই তিন নং এর সাথে এক দুই তিন নং এর সাথে আমরা কি করবো, এন ভেক্টর দ্বারা ডট গুণ করে পাই। তো দেখো আমি যদি এটার সাথে ডট গুণ করি, এখন এটার সাথে আমি যদি ডট গুণ করি, দেখো তাহলে আমি এই এক নংয়ের সাথে আমরা ডট গুণ করবো, দুই নংয়ের সাথে ডট গুণ করবো, তিন নংয়ের সাথে ডট গুণ করতে বলছে। তাহলে আমি প্রথমে এক এক নংয়ের সাথে ডট গুণ করবো, আমরা এখানে এন ভেক্টর ডট গুণ করবো, এই এন ভেক্টরটা কি ডট গুণ করবো এই তিনটার সাথে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি যদি এক নংয়ের সাথে আমি ডট গুণ যদি করি, তাহলে এটার সাথে আমি ডট গুণ করলাম এন ভেক্টর। এখন এটার সাথে যদি আমি ডট গুণ করি এন ভেক্টর, তাহলে দুইটা ভিন্ন রকম ভেক্টর হয়ে যায়। তাহলে এটার সাথে যদি আমি এন ভেক্টর ডট গুণ করি, তাহলে দুইটা ভিন্ন রকম ভেক্টরের ডট গুণ কি জানি আমরা, শূন্য হয়। আবার এটার সাথে যদি আমরা এন ভেক্টর ডট গুণ করি তখন কি হবে, শূন্য হবে, কারণ দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি হবে, শূন্য। আর এটার সাথে যদি আমরা এন ভেক্টর ডট গুণ করি তাহলে আমরা জানি দুইটা একই রকম ভেক্টর ডট গুণ কি হবে, ওয়ান হবে। তাহলে আমাদের এই থ্রি থাকবো। তাহলে আমরা এটার সাথে আমরা কি করলাম, এন ভেক্টর ডট গুণ করে আমরা পাবো কি, আচ্ছা তো প্রথমে এরকম রেখে দিলাম, এন এন ভেক্টর সাথে করছি। তাহলে এটার সাথে যদি আমরা দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি শূন্য, এটা মান কি তাহলে শূন্য হবে, দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ। আর একই রকম দুইটা ভেক্টর ভেক্টর ডট গুণ কি ওয়ান হবে, তাহলে এটা মান শূন্য, এটা মান শূন্য, এটা মান কি ওয়ান হবে, অর্থাৎ এ থ্রি থাকবে। আর আমরা জানি R vector U U dot গুণ এন ভেক্টর, এটা মান কত ই, এই যে এই যে এটা মান কিন্তু ই, তাহলে ই ইকুয়াল টু আমরা কি পাবো, এ থ্রি পাবো। তাহলে আমরা এখানে লিখে দিব, তাহলে আমরা এখানে এখানে পাবো কি E equal to A three পাবো, ঠিক আছে। অর্থাৎ এটা মান কিন্তু আমরা পাবো ই, আর এখানে আমরা এন ভেক্টর ডট গুণ করে আমরা পাবো কি এ থ্রি পাবো। সেমভাবে সেম নিয়মে আমি দুই নংয়ে এখানে এন ভেক্টর ডট গুণ করবো, তাহলে এখানে এন ভেক্টর ডট গুণ করলে আবার সেমভাবে এটা শূন্য হবে, এটা শূন্য হবে, আর এটা মান ওয়ান হবে, অর্থাৎ বি থ্রি হবে এখানে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এটার সাথে এন ভেক্টর ডট গুণ করলে আমরা কি পাবো, এফ পাবো। তাহলে আমরা এখানে দুই নং হতে পাই F equal to B three পাবো। আবার তিন নং হতে সেমভাবে এন ভেক্টর ডট গুণ করবো, তাহলে এটা শূন্য হয়ে যাবে, এখানে শূন্য হয়ে যাবে এন ভেক্টর ডট গুণ করলে, আর এখানে এন ভেক্টর ডট গুণ করলে কী হবে, ওয়ান হবে, তাহলে সি সি থ্রি থাকবে। আর এখানে যদি এন ভেক্টর ডট গুণ করি তাহলে আমরা কি পাবো, এখানে যদি এন ভেক্টর ডট গুণ করি তাহলে আমরা পাবো জি পাবো, তাহলে আমরা G equal to C three পাবো। সবাই বুঝতে পারছো? এখন আমরা আসল পয়েন্টে চলে আসি।
আচ্ছা, এখন আমরা এই পর্যন্ত সবাই বুঝতে পারছো E equal to A three, F E F G, F equal to B three এবং G equal to C three. তো তুমি সংক্ষেপে চাইলে মনে রাখতে পারো, যাই হোক না কেন বুঝতে পারলেই হয়। এখন আমরা এক নং হতে পাই। এক নংটা কি ছিল? এক নং ছিল এটা। এক নং, এই এক নংয়ের সাথে প্রথমে আমি একবার কি করব, আর ভেক্টর ডট গুণ করব, অর্থাৎ এটার সাথে R vector sorry R vector U dot গুণ করবো, এখানে আর ভেক্টর you dot গুণ করবো, এখানে আর ভেক্টর you dot গুণ করবো, এখানে আর ভেক্টর you dot গুণ করবো। প্রথম একবার এই যে দেখো, এটা দেখো আর ভেক্টর you প্রত্যেকটার সাথে আমরা ডট গুণ করেছি। এরপর আমরা আবার সেমভাবে এই প্রথমটার সাথে আর ভেক্টর বি ডট গুণ করবো। তো প্রথমে কী করছি, এটার সাথে আর ভেক্টর ই ডট গুণ করেছি প্রত্যেকটার সাথে। এর পরবর্তীতে আমরা করবো এই প্রত্যেকটার সাথে আর ভেক্টর বি ডট গুণ করবো। দেখো R vector B, R vector B প্রত্যেকটার সাথে আমরা ডট গুণ করেছি। সবাই বুঝতে পারছো? এখন আমরা এইটুকুর মান কি জানি, এইটুকুর মান আমরা বের করছি ওয়ান বাই হ্যাঁ one by two E suffix B পেয়েছি এইটুকুর মান, ঠিক আছে? এইটুকুর মান আমরা এটুকু পেয়েছি, এই যে, ঠিক আছে? আমি জাস্ট বসিয়ে দিলাম ইউবি। তোমরা বই আছে, বই দেখবে। আচ্ছা, তাহলে আমরা এইটুকুর মানটা এখানে বসিয়ে দিলাম। এরপর আমরা এই যে R vector U U dot গুণ আর ভেক্টর you, এটা মান আমরা জানি এখানে ই, আবার আর ভেক্টর বি ডট গুণ আর ভেক্টর বি, এটা মান আমরা জানি R vector U, R vector U suffix sorry R vector suffix B dot গুণ আর ভেক্টর সাফিক্স you, এটার মান হলো এফ, এফ বসে দিলাম। আর দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কী হবে, শূন্য হবে, শূন্য এখানে লিখলাম না। এরপর আমরা এইটুকের মান কত পেয়েছিলাম, এইটুকুর মান পেয়েছিলাম one by two G U, এই যে আর ভেক্টর you dot গুণ আর ভেক্টর ইউবি, এটা মান ওয়ান বাই জি ইউ পেয়েছিলাম। তাহলে আমরা এইটুকের মান আমরা কত বসাতে পারি, R one by two G suffix U বসাতে পারি। সবাই বুঝতে পেরেছো? জাস্ট আমরা এইটুকু মান বসাতে পারি। আর আমরা জানি ভেক্টর ডট গুণ কি বিনিময় সূত্র মেনেছিল, অর্থাৎ এক পিস হতে পারে, সমস্যা নেই। এখন আর ভেক্টর you dot গুণ আর ভেক্টর বি, এটার মান হলো তোমার এফ। তাহলে আমি এখানে এটার পরিবর্তে কি বসাবো, এইটুকু পরিবর্তে আমরা এফ বসালাম, প্লাস আবার আর ভেক্টর বি ডট গুণ আর ভেক্টর বি, এটা মান কত, জি, জি বসে দিলাম। আর দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ কি শূন্য, তাই আমি এখানে শূন্য লেখা না লেখা এক কথা। এখন আমরা এই এটা আমরা এই পাশে আনলাম, এটা এই পাশে আনলাম, আর এটা ভিতরে নিয়ে আসলাম, তো মাইনাস হবে, এটা আমার ভিতরে নিয়ে আসলাম।
এখন ও আমি কোনটা করতেছি, ও আমি তো দুই নংয়ে চলে গেছি, সরি। আচ্ছা যাই হোক, আমি তোমাদের যেহেতু দুই নংটা এক নং আমি করব। আচ্ছা এটা দেখো, দুই নং চলে গেছি। তো এক নংটা দেখো, এক নং হতে পাই আর ভেক্টর, এই যে এটার সাথে আমরা একবার আর ভেক্টর you dot গুণ করবো এবং এটার সাথে আমি আরেকবার কি করব, আর ভেক্টর বি ডট গুণ করব, এই যে এক নংয়ের সাথে। তাহলে আমরা করে আমি এরকম পেয়েছি। করার পর আমরা এটার মান কি জানি, আমরা এটার মান জানি one by two E suffix U পেয়েছি আমরা এটুক মান। তারপর এটার মান কি আমরা জানি আর ভেক্টর you dot গুণ আর ভেক্টর you, এটার মান হলো ই, আমি প্রথমে আলোচনা করেছি। তো এটার মান কি আর ভেক্টর বি ডট গুণ R vector U suffix U, এটার মান হলো এফ আর এটার মান শূন্য। আবার এটার মান আমরা কত পেয়েছিলাম, এটার মান আমরা পেয়েছি F U minus one by two E suffix B পেয়েছিলাম, এইটুকের মান আমি একটু আগে বের করছি, এইটুকের মান আমরা এইটুকু পেয়েছিলাম ইকুয়াল টু, তারপর আমরা এইটুকের মান কত, এইটুকের মান আমরা জানি এফ প্লাস এটুকের মান কত, আর ভেক্টর বি ডট গুণ আর ভেক্টর বি মানে জি, আর দুইটা ভিন্ন রকম ভেক্টর মান কি শূন্য। আচ্ছা এরপর কি করলাম আমরা এই জিনিসটা এই পাশে আনলাম আর এটা ভিতরে নিয়ে আসলাম, তারপর এই জিনিসটা এই পাশে আনলাম আর এটা আমরা ভিতরে নিয়ে আসলাম, অর্থাৎ আমরা এখানে জিরো রেখে কাজ করতে হবে। সবাই বুঝতে পারছো? তো সবাই বুঝতে পেরেছো আমরা কি করলাম, জাস্ট এগুলোর মানগুলো বসিয়ে দিলাম, তারপর আমরা ভিতরে এনে এরকম আমরা লিখতে পারি, এ পাশে জিরো আনবো। এখন আমরা বজ্র গুণন করব। তো বজ্র গুণনের নিয়ম হলো আমরা এ ওয়ান এখানে রেখে দিব আর আমরা এভাবে এইভাবে গুণ করব। তাহলে এ ওয়ান রেখে দিব, আর আমরা এই এ ওয়ান এ টু কিন্তু কোনো কাজ করবো না, শুধু এখানে তার সাথে কি আছে এফের সাথে আমরা একটু গুণ করব। দেখো এফের সাথে এফ ইউ আমরা গুণ করলাম আর সামনে কিন্তু মাইনাস আছে, তারপর সামনে মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস হবে। তারপর এফের সাথে আমরা এটা যদি গুণ করি তো one by two F E B লিখতে পারি, ই সাফিক্স বি। তাহলে আমরা প্রথমে এটার সাথে এটা গুণ করে আমরা এরকম পেয়েছি। তারপর আমরা জানি যখন এ পাশে গুণ করে এ পাশে যাবো তখন সামনে একটা মাইনাস হবে সূত্রের, তো ওই সূত্রের মাইনাস আর এখানে আছে কি মাইনাস, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কী হবে? মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে। আচ্ছা, সবাই বুঝতে পারছো? তাহলে সূত্রে মাইনাস, আর আমরা যখন এই পাশে গুণ করবো সামনে মাইনাস মাইনাসের প্লাস, কারণ ই ইউ আর এখানে জি দেখো গুণ করছি, বুঝতে পারছো? Equal to and A two বের করবো। এই অঙ্কটা একটু বড় হবে, আমি বললামই এ টু। তাহলে আমরা যখন এ টু ধরবো তখন আমরা এ পাশে গুণ করবো, বুঝছো? তাহলে যখন মাইনাস মাঝখানে এ টু ধরে কাজ করবো তখন আমরা এইভাবে গুণ করবো, তারপরে এই পাশে গুণ করবো। তাহলে এ টু লিখলাম, এখন minus one by two E U আমরা এফের সাথে আমরা দেখো গুণ করেছি। তারপর আমরা জানি যে যখন এ পাশে যা এ পাশে যাবো তখন সামনে একটা সূত্রের মাইনাস হবে, তো সূত্রের মাইনাস আর এ পাশে যখন গুণ করি একটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। আচ্ছা, তাহলে আমরা এখানে কি পাবো? ই এর সাথে আমরা এফ ইউ গুণ করলাম, মাইনাস, এই যে মাইনাস, আবার ই এর সাথে আমরা ই ইউ ই বি আমরা গুণ করতে পারি, তো ওয়ান বাই টু আর মাইনাস তো আছেই। তাহলে আমরা কি করলাম, ই এর সাথে আমরা ই বি গুণ করলাম আর সামনে মাইনাস আছে। সবাই বুঝতে পারছো? এখন আমরা তারপর আমরা কি করলাম, এখানে তো কিছু নাই, এ ওয়ান এ টু এখানে কিছু নাই, তাহলে আমরা ওয়ান লিখবো, ওয়ান লিখবো। তাহলে আমরা যখন এটা ধরবো তখন আমরা এবার গুণ করবো, এবার গুণ করবো, and E G minus F square, দেখো E G minus F square. এখন আমরা এ ওয়ানের মান বের করবো, তাহলে এটা সমান সমান আমরা এটা ধরবো, এটা সমান সমান এটা যদি ধরি তাহলে আমরা এটা কি হয়ে যাবে, এটা এটার সাথে গুণ আকারে উপরে চলে যাবে। এটা সমান সমান যদি এটা ধরি তখন আমরা এই অংশটা উপরে গুণ আকারে চলে যাবে, এরকম চলে যাবে। এখন আমরা লসাগু করলে আমরা কি পাবো, নিচে টু পাবো, সে টু আমার নিচে চলে আসে লসাগু করলে। আর এইখানে লসাগু করলে আমরা কি পাবো, এফ ই বি, এই যে এটা পাবো। আর এখানে যদি লসাগু করি তখন কিন্তু এখানে একটা টু হবে, তাই না, minus two F F U, সেটা আমি মাঝখানে রাখলাম এটা আমি। তারপর আমরা এটুকু অংশটা থাকবে F E B plus G E U থাকবে, আর এই যে টুটা নিচে চলে যাবে লসাগুর। সবাই বুঝতে পারছো এ ওয়ানের মান। আচ্ছা, তাহলে আমরা এ ওয়ানের মান পেয়ে গেলাম। এখন আমি এ টু মান বের করবো। তো এ টু মান কীভাবে করবো, এটা সমান সমান আমরা এ টু ধরবো, ঠিক আছে। তাহলে এটা সমান সমান এ টু ধরলে আমরা এই অংশটা কি উপরে চলে যাবে এখানে, তাহলে আমরা নিয়ে আসলাম। এরপর আমরা লসাগু করবো, লসাগু করলে নিচে টু থাকবে, টুটা আমরা এপাশে নিয়ে আসলাম। তো আমরা লসাগু করলে আমরা কি থাকবে ওখানে, minus E U F plus E F U, যে লসাগু করলে টু এখানে চলে আসবে, মাইনাস ই ইবি থাকবে, আর টুটা আমরা এখানে নিচে চলে আসবে। জাস্ট লসাগু করে এরকম আমরা পেয়েছি।
তো এটা আমি সামনে নিয়ে আসলাম, এটা মাঝখানে নিয়ে আসলাম, আর কিছু না, এই টু মান পেয়ে গেছি। এখন সেমভাবে আমরা দুই নংয়ে সেমভাবে সেম কোয়ালিটির মাধ্যমে অ্যান্সার বের করবো, অর্থাৎ এটার সাথে আমরা একবার আর ভেক্টর you dot গুণ করবো, এটার সাথে আবার আর ভেক্টর বি ডট গুণ করবো। দেখো তাহলে এটার সাথে একবার আর ভেক্টর you প্রত্যেকটার সাথে ডট গুণ করছি, আবার এটার সাথে আমরা আর ভেক্টর বি প্রত্যেকটার সাথে ডট গুণ করেছি। এখন এটা সূত্র কি জানি, one by two U B, আর এটা মানে কি ই, আর এটা সূত্র কি এফ, আর দুইটা ভিন্ন রকম ভেক্টরের মান কি শূন্য। আবার এটা কত আমরা পেয়েছি one by two G U, এটা কত এফ, এটা কত মান জি, আর দুইটা ভিন্ন রকম ভেক্টর মান কি শূন্য। এখন আমরা কি করলাম, এটা এবার আনলাম, এটা এবার আনলাম, আর এটা ভিতরে নিয়ে আসলাম, অর্থাৎ এইটুকু নিয়ে আসলাম, মাইনাস হয়ে যাবে। তাহলে এটা যদি ভিতরে নিয়ে আসি তখন কী হবে, সামনে শূন্য হবে, অর্থাৎ শূন্য রেখে কাজ করতে হবে আমাদের। এখন আগের মতন এখানে বি বজ্র গুণন করবো, তাহলে বি ওয়ান ধরলে আমরা এইটুক আর এইটুক এভাবে গুণ করবো। তাহলে এফ এর সাথে আমরা যদি এটা গুণ করি minus one by two F G U, তারপর আমরা জানি যখন এই পাশ থেকে এ পাশে যাবে তখন সামনে একটা সূত্রে মাইনাস হবে, R E minus minus one plus E B G, আর এখানে ওয়ান বাই টু, বুঝতে পারছো সবাই? ইকুয়াল টু এখন বি টু বজ্র গুণ বি টু রাখবো, তাহলে যখন বি টু ধরবো তখন আমরা এ পাশে গুণ করবো, এ পাশে গুণ করবো। তাহলে আমরা এই পাশে গুণ করি আগে one by two E B এফের সাথে গুণ করলাম। তারপর আমরা জানি যখন এ পাশ থেকে এ পাশে যাবে তখন সামনে একটা মাইনাস হবে, আর এখানে এ পাশে গুণ করলে একটা মাইনাস, মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে। তাহলে আমরা ই আর ওয়ান বাই টু গুণ করলে ই জি ইউ পাবো, এটার সাথে এরকম পাবো। সবাই বুঝতে পারছো? এরপর আমরা এটা ধরবো, আর এখানে তো কোনো বি ওয়ান বি টু, এখানে কিন্তু বি থ্রি নাই বা কোনো কিছু নাই, তাহলে আমরা উপমান লাগবো, এই পাশ থেকে এভাবে গুণ করবো, তাহলে E G minus F square. সবাই বুঝতে পারছো? E G minus F square এটা। এখন বি ওয়ান, এখন আমরা বি ওয়ান বের করবো। তাহলে আমরা বি ওয়ান এটা সমান সমান যখন আমরা এটুক ধরবো, এটা সমান সমান যখন এটা ধরবো আমরা, তাহলে আমরা এই অংশটা কিন্তু এটার সাথে উপরে গুণাকার চলে যাবে, ঠিক আছে? তাহলে এটা আমরা এই পাশে নিয়ে আসলাম, তো এটা এ পাশে আনলাম, এটা আমি পয় নিয়ে আসলাম, আর কিছু না, এটা আগে আনলাম, এটা পয় নিয়ে আসলাম। এখন আমরা লসাগু করবো, লসাগু করলে আমরা নিচে টু থাকবে, টুটা নিচে নিয়ে আসলাম, আমাদের এটুকু থাকবে G U E B minus F G U, B ওয়ানের মান পেয়েছি। এখন আমরা এটা সমান সমান এটা ধরবো, তাহলে আমরা এটা উপরে চলে যাবে, তাহলে আমরা এটুকু পাবো। এখন এটাকে লসাগু করলে আমরা পাবো এখানে এখানে নিচে টু চলে আসবে, আমাদের থাকবে G E G U minus E B F থাকবে। তাহলে বি ওয়ান বি টু মান পেয়ে গেছি। এখন সেমভাবে তিন নংয়ে, তিন নংটা যেন কই এখানে সেমভাবে তিন নংয়ে আমরা একবার আর ভেক্টর you dot গুণ করবো প্রত্যেকটার সাথে, আবার এই তিন নংয়ের সাথে আমি আর ভেক্টর বি ডট গুণ করবো, একবার ইউ একবার বি। দেখো তা তিন নংয়ের সাথে একবার আমি আর ভেক্টর you প্রত্যেকটার সাথে ডট গুণ করেছি এবং আবার কি করছি তিন নংয়ের সাথে আর ভেক্টর বি প্রত্যেকটার সাথে ডট গুণ করেছি। এখন এটা মান কত, F B minus one by two G U, এটুকু মান কত ই, এটুকু মান কত এফ, আমরা জানি এটা। আর এটা দুইটা ভিন্ন রকম ভেক্টর ডট গুণ শূন্য। আবার এটার আমরা কত পেয়েছি one by two G U G B পেয়েছি আমরা, এটা মান প্রথমেই, এটা কত সূত্র এফ এর, আর এটা সূত্র কি জি এর। আচ্ছা বুঝতে পারছো সবাই? এখন আমরা এটাই পাশে আনলাম আর এটা আমরা ভিতরে নিয়ে আসলাম, মাইনাস হবে, এটাই পাশে আনলাম, এটা ভিতরে নিয়ে আসলাম, অর্থাৎ মাইনাস হবে। এখন আমরা সেমভাবে বজ্র গুণন করবো, তো সি ওয়ান রেখে দিব, তাহলে আমরা এই পাশে গুণ করবো, এই পাশে গুণ করবো, তাহলে এফের সাথে এখানে আমরা গুণ করবো minus one by two G B. তারপর আমরা জানি এ পাশ থেকে যখন এ পাশ যাবে তখন সামনে মাইনাস হবে, আর মাইনাস মাইনাসে প্লাস। তাহলে আমরা এফ ইউ প্রথমে আমরা কী করছি জি সাথে আমরা গুণ করছি, দেখো এফ বিটা, তো মাইনাস আবার one by two G U G এর সাথে গুণ করেছি, সবাই বুঝতে পেরেছো? ইকুয়াল টু যখন সি টু ধরবো তখন আমরা এই পাশে গুণ করবো, এই পাশে গুণ করবো, তা সি প্রথমে এর পাশে গুণ করবো, পরবর্তীতে এই পাশে গুণ করবো। তাহলে সি টু ধরেছি, তাহলে আমরা এটার সাথে গুণ করবো, তাহলে minus F B F minus F B F, তারপর সামনে মাইনাস আছে, মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন পরিবর্তন হয়ে যাবে plus one by two G U G U G, sorry কোনটার জন্য করতেছি, ও এটা বাদ, তাহলে এটার সাথে এটা করতেছি, তাহলে মাইনাসের কারণে পরিবর্তন চিহ্ন পরিবর্তন হয়ে যাবে plus one by two G U F হবে। তাহলে আমরা যখন এ পাশ থেকে এ পাশ যাব তখন সামনে একটা মাইনাস হবে, আর এ পাশ সূত্রে মাইনাস হবে, আর এখানে আছে মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস, তারপর ইর সাথে এটা গুণ করলে one by two E G B পাবো, এই যে তাহলে one by two E G B পাবো এ পাশে গুণ করলে, দেখো one by two G E B, just বজ্র গুণ করলাম। তারপর আমরা যখন এটা ধরবো এখানে তো কোনো কিছু নাই, সি ওয়ান সি টু এখানে কিছু নাই, অর্থাৎ আমরা উপরে ওয়ান ধরবো আর এটুকু বাদ দিব, তাহলে এভাবে এভাবে গুণ করবো, তো E G minus F square, এখন সি ওয়ানের মান দরকার। সি ওয়ানের মানটা কি, আমরা যখন এটা সমান সমান আমরা এটুক ধরবো তখন এটা কিন্তু এটার সাথে গুণাকারে চলে যাবে উপরে। তারপর লসাগু করবো, লসাগু করলে নিচে টু থাকবে, লসাগু করলে নিচে টু চলে আসে। আর আমরা এখানে পাবো কি তোমার এফ বি জি, এই যে টু লসাগু করলে টু চলে যাবে এখানে, লসাগু তো তোমরা পারোই। তারপর মাইনাস এফ জি বি থাকবে, মাইনাস এখানে থাকবে minus G G U, G G U থাকবে। সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন সি টু বের করবো সেমভাবে সি টু। তাহলে আমরা এটা সমান সমান যখন এটা ধরবো তখন এটা কী হয়ে যাবে, এটার সাথে উপরে গুণ আকারে চলে যাবে, এটা কিন্তু কিছু না। তো এটা আমি এপাশে নিয়ে আসলাম। এখন লসাগু করবো, লসাগু করলে আমরা এখানে পাবো minus two F F B, এটা ভিতরে নিয়ে আসলাম, আর এখানে জি ইউ এফ, এখানে ই জি বি থাকবে, আর এখানে আমরা E G minus F square লিখতে পারি নিচে টু। এই যে টুটা কিন্তু লসাগু করলে নিচে টু থাকে, সেটা আমরা নিচে নিয়ে আসতে পারি। তাহলে আমরা কি মান পেলাম, আমরা A one A two A three B one B two B three এবং C one C C two C three মান পেয়ে গেছি কিন্তু আমরা। তাও তোমাদের দেখিয়ে দিই। তো আমরা এ ওয়ানের মান পেয়েছি আমরা, তারপর আমরা এখানে এ টু মান পেয়ে গেছি আমরা। আবার আমরা কিন্তু এই প্রথমে কিন্তু আমরা এখানে পেয়েছিলাম কি যেন, কই যেন ওয়েট, এই যে এখানে পেয়েছিলাম এ থ্রি বি থ্রি এবং সি থ্রি মান পেয়ে গেছি। অর্থাৎ আমাদের যে এই মানগুলো কিন্তু আমরা পেয়েছিলাম, এই যে প্রত্যেকটা মান আমরা পেয়েছি, এই মানগুলো আমরা কি করব, এক দুই তিন নঙে বসাবো, ঠিক আছে? তাহলে কিন্তু অঙ্ক শেষ আমাদের। তাহলে আমরা এক নঙে দেখাবো, এই যে এক নঙে আমরা A one A two A three মান বসাবো, তাহলে আমাদের হয়ে যাবে। আবার দুই নঙে আমরা বি ওয়ানের মান, সি বি টুর মান, বি থ্রির মান বসাবো এবং তিন নঙে আমরা C one C two C three মান বসাবো, তাহলে কিন্তু আমাদের কি হবে, গাউসের সমীকরণ হয়ে যাবে। দেখো মান বসালাম, এক নঙে A one A two A three মান বসালাম, ঠিক আছে? তারপর দুই নঙে A one B one B two B three মান বসালাম এবং তিন নঙে সি ওয়ান সি টু এবং সি থ্রি মান বসালাম। তোমরা বই আছে, বই দেখে নিও। এটা R vector U F G U, EI নির্ণয় গাউসের সমীকরণ। অবশ্যই তোমরা একটু বইয়ের সাথে মিলিয়ে নিও, তোমরা যদি কোথাও বুঝতে প্রবলেম হয় বা কোনো লাইন মিস্টেক হলে, ঠিক আছে? আর আমি যতটুকু পারি তোমাদের বুঝিয়ে দিয়েছি সহজভাবে। আজকে ক্লাস এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।